এবারের Time Machine এ থাকছে ইউরোপীয় আন্টার্কটিকা অভিযাত্রীদের অনেক আগে যিনি আন্টার্কটিকাতে অভিযান করেছিলেন এবং পৌঁছেছিলেন সেখানে, সেই সাহসী নাবিকের কথা। আমরা জানি যে নরওয়ের অভিযাত্রী ক্যাপ্টেন আমুনসেন উনিশশো এগারো সালের চোদ্দই অক্টোবর আন্টার্কটিকা মহাদেশটিতে পা রাখেন। তারপর স্লেজ গাড়িতে করে চোদ্দই ডিসেম্বর দক্ষিণ মেরুতে পৌঁছন। যাত্রা শুরু করার চুয়ান্ন দিন পর তিনি সেখানে নরওয়ের জাতীয় পতাকা তোলেন। সেদিন আন্টার্কটিকা নামে শীতলতম, শুষ্কতম আর উচ্চতম মহাদেশটি মানুষ জয় করেছিল। এর আগেও ইউরোপীয় অনেক অভিযাত্রী বারবার চেষ্টা করে গেছেন আন্টার্কটিকাতে সফল অভিযান করতে। এরকমই একজন নাবিক ছিলেন উই-তি-রানগিয়েরো, যিনি প্রায় দেড় হাজার বছর আগে আন্টার্কটিকার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। ইতিহাস খুঁজে দেখা গেছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জগুলির দুর্ধর্ষ নাবিকেরা, যারা খ্রিস্টের জন্মেরও আগে থেকে এখানে এসে বসতি করেছিল, তারা অসম্ভব দক্ষ নাবিক ছিল। আর তাদের ছিল কুড়ি থেকে ত্রিশ মিটার দীর্ঘ দীর্ঘ নৌকা, যেগুলিতে করে তারা পরিবার পরিজন, জিনিসপত্র, গৃহপালিত পশু সব কিছু সঙ্গে নিয়ে দ্বীপ থেকে দ্বীপান্তরে ঘুরে বেড়াত। পছন্দ মতো দ্বীপ পেলে বসতি স্থাপন করত। নানা আদিম জাতির মিশ্রিত দল ছিল তারা। এদের মধ্যে মাওরিরা ছিল বেশ উন্নত। কারো কারো মতে এরা এসেছিল দক্ষিণ পূর্ব এশিয়ার তাইওয়ান থেকে। আবার আধুনিক নৃতত্ত্ববিদরা বলেছেন এই মানুষদের রেস্টলেস জিন ছিল অ্যাডভেঞ্চার প্রিয় নাবিকদের। এই মানুষেরা এক অজানার উদ্দেশ্যে তাদের পূবমুখী অভিযান শুরু করেছিল আফ্রিকা থেকে। আজ থেকে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার বছর আগে থেকে এই অভিযানের শুরু। তাদের গন্তব্য ছিল দক্ষিণ প্রশান্ত মহাসাগরের নানা দ্বীপে। এখানে এসে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে তারা পছন্দ মতো নানা দ্বীপে বসতি গড়ে তোলে, যেগুলির এখনকার সভ্য নাম পলিনেশিয়ান দ্বীপমালা। তারা থিতু হলেও আবিষ্কারের নেশা, দুর্গমের নেশা তাদের সঙ্গ ছাড়েনি। সেই নেশাতেই তাদেরই একজন দামাল নাবিক আর দক্ষিণ সমুদ্র অভিযান করেছিল আজকের আন্টার্কটিকার উদ্দেশ্যে। সেই নাবিক জানত দুধ সাদা এক দেশ আছে সুদূর দক্ষিণে। কি আছে সেখানে না জানলেও না জানা দেশ দেখার নেশার জিন তাকে সেদিকে টেনে নিয়ে গিয়েছিল।
নাম ছিল তার উই-তি-রানগিয়েরো। পলিনেশিয়ার রারোটোঙ্গা দ্বীপে ছিল তার বাস। ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি কিছু দামাল নাবিক আর তাদের ছোট ছোট শালতির একটি বহর ওয়াকা তিওয়ারিসকে সঙ্গে নিয়ে নিজের ও আওটিয়া নামে শালতিতে চেপে দক্ষিণ সমুদ্রের অজানা দেশের দিকে পাড়ি দেন। তার অভিযানের সাফল্য নিয়ে পরে অনেকে সংশয় প্রকাশ করেছেন, কিন্তু পলিনেশীয় মাউরি জাতির লোককথা আর তাদের পুরাণ বারো ইঙ্গান থেকে জানা যায় এই উই-তি-রানগিয়েরো দুধ সাদা সেই দেশে পা রেখেছিলেন আর থেকেও ছিলেন কিছুদিন সেখানে। তার বর্ণনা থেকে জানা যায় সেই দেশের কাছাকাছি নীল সাগরের বুকে ভাসছে থকথকে অ্যারারুটের মতো দুধ সাদা বরফের চাদর। তিনি হয়তো জমাট বাঁধা জল বলে তাকে বুঝতে পারেননি, কেননা বরফ কি তা উষ্ণতর অঞ্চলের এই মানুষদের পক্ষে তখন জানার উপায় ছিল না। তাই তিনি বলেছেন থকথকে অ্যারারুটের চাদর ভাসছে, যার মাউরি ভাষার নাম হল তাই উকা আপিয়া। দূর থেকে দেখা যাচ্ছে সাদা সাগরের বুক চিরে ওঠা কিছু সাদা সাদা আর কিছু বিবর্ণ খাড়া পাহাড়, আর কোথাও বা নীল জল গিয়ে বিশাল ঢেউ হয়ে ভেঙে পড়ছে সেই পাহাড়ের গায়ে। কোথাও প্রাণীর চিহ্ন নেই, এমনকি সমুদ্রের পাখিরাও যায় না সেখানে। ঝড়ের বেগে বইছে শুধু হাড় কাঁপানো হিমশীতল বাতাস। তিনি আনন্দে চেঁচিয়ে উঠলেন, এই সাগরের আমরা মালিক, আকাশ বরফ পাহাড় সারির, ঢেউ ভাঙা এই সাগর বেলা, এই আমাদের নতুন বাড়ি, নৌকা ভেড়াও এইখানেতেই নতুন দেশে দিলেন পাড়ি। এ সবই লেখা আছে মাউরিদের পুরাণে। তাঁর অভিযানের কথা গাথা হয়ে ফিরত লোকের মুখে মুখে, আর গর্ববোধ করত তারা এই আবিষ্কারের নায়কের জন্য। উইতির নীল জলের বুকে সাদা অ্যারারুটের চাদর ভাসতে দেখার বর্ণনা শুনে অনেক পণ্ডিতের ধারণা উইতি রস আইস শেলফের কাছে গিয়ে পৌঁছেছিলেন, তবে সেখানে তিনি নেমেছিলেন কিনা তা নিয়ে অনেকের মনে সংশয় ছিল দীর্ঘকাল। সে সংশয়ের খানিকটা অবসান হল অবশ্য আঠারোশো ছিয়াশি সালে। আঠারোশো ছিয়াশি সালে কিছু অভিযাত্রী অ্যান্টিপড আইল্যান্ডে অভিযানের সময় বরফের তলা থেকে কিছু লাপিতা পটারি নামে পলিনেশীয় মাটির বাসনের ভাঙা টুকরো খোলামকুচি পেয়েছিলেন। এই বাসন পলিনেশিয়ার কিছু দ্বীপে একসময় গড়ে ওঠা লাপিতা কালচারের প্রমাণ। এই লাপিতা পটারি নামে জ্যামিতিক চিত্র আঁকা পোড়ামাটির বাসন পলিনেশিয়ার মানুষেরাই ব্যবহার করত। এ থেকে অনেকেই মনে করেন সভ্য ইউরোপীয়দের কাছে অশ্রুত অখ্যাত নাবিক উই-তি-রানগিয়েরো এখানে পৌঁছেছিলেন ও কিছুদিন হয়তো সেখানে ছিলেনও, না হলে এই সব বাসনের ভাঙা টুকরো সেখানে বরফের নিচে এলো কি করে?
এত বছর আগেও পলিনেশীয়রা সেই বরফের রাজ্যের কথা, সেখানকার আবহাওয়ার কথা, প্রাণীহীনতার কথা, এর আশেপাশের জায়গার বিষয়ে জানত বলেই মনে হয়। এই বিস্মৃত নাবিকের কথা শুধু মাউরি পুরাণে আর লোককথাতে থাকলেও এক কবি তাঁর উদ্দেশ্যে লিখেছিলেন এক সুন্দর কবিতা। তার একটা অনুবাদ করে দিলাম সঙ্গে। ও আকাতিউয়ারিস নৌকাগুলো চলছে ভেসে দূর সাগরে, আ ওয়াটিয়া শালতিটি তার উইতি ভাসেন শালতি চড়ে। চপল পাগল তরঙ্গেরা নিচ্ছে ঠেলে শালতিটি তার, কখন ভাসায় কখন ডোবায় কিন্তু মনে ভয় নেই তাঁর। দেখেন দূরে খাড়াই পাহাড় উঠেছে ফুঁড়ে ধবল সাগর, কতক চূড়া বিবর্ণ তার, কতক আবার তুষার ধবল। তুষার ঢাকা সেই দেশেতে মৃত্যু শীতল ঝঞ্ঝা ডাকে, প্রাণীর ছোঁয়া নেই তো কোথাও, আকাশ বাতাস নীরব থাকে। চলছে বহর দুঃসাহসী, ক্ষুব্ধ সাগর দিচ্ছে পাড়ি, বরফ চাদর বিছানো সেই ঘোর বারিধির বক্ষ জুড়ি। পাহাড় হেন তরঙ্গ সব আছড়ে পড়ে পাহাড় চূড়ে, হাড় কাঁপানো ঝড়ের বাতাস বইছে সদাই আকাশ জুড়ে। হাজার বিপদ তুচ্ছ করে মৃত্যু সাগর দিয়ে পারি, জয় করেছি এদেশ মোরা, এই আমাদের নিজের বাইরে। এবার বলি লাপিতা পটারি বিষয়ে কয়েকটি কথা। লাপিতা কথাটি ব্যবহার করা হয় প্রশান্ত মহাসাগর অঞ্চলের প্রাচীন প্রত্ন সংস্কৃতিকে বোঝাতে। পণ্ডিতেরা মনে করেন এই সংস্কৃতি ছিল পলিনেশিয়ার ও ওশিয়ানিয়ার অন্যান্য দ্বীপের মানুষদের সাধারণ সংস্কৃতি। এই সংস্কৃতির মানুষেরাই দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলিতে প্রথম বসতি স্থাপন করেন। এরা বালি ও মাটি মিশিয়ে ব্যবহার্য মৃৎপাত্র তৈরি করতেন, তাতে একই ধরনের জ্যামিতিক মোটিফ আঁকতেন এবং সেগুলি আগুনে পুড়িয়ে নিতেন। নিউ ক্যালেডোনিয়ার লাপিতা নামে যে জায়গায় এইরকম মৃৎপাত্র প্রথম পাওয়া যায়, সেই জায়গার নাম থেকেই এইসব পাত্রের নাম দেয়া হয় লাপিতা পটারি, আর এই সংস্কৃতির নাম হয় লাপিতা পটারি সংস্কৃতি। পশ্চিম পলিনেশিয়াতে যেসব লপিতা পটারি পাওয়া গেছে সেগুলি খ্রিস্টপূর্ব আটশো অব্দেরও আগেকার। বিসমার্ক দ্বীপমালা থেকে পাওয়া পটারিগুলির বয়স আরও প্রাচীন, খ্রিস্টপূর্ব তেরোশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ অব্দেরও আগেকার। সামোয়া দ্বীপ থেকে প্রায় চার হাজার তিনশো মতন এই পটারির ভাঙা টুকরো পাওয়া গেছে। সারা পলিনেশিয়াতেই বিভিন্ন জায়গায় এই সংস্কৃতির চিহ্ন আবিষ্কার হয়েছে, আর এই পটারির ভাঙা টুকরোই পাওয়া গেছে আন্টার্কটিকায় অ্যান্টিপড আইল্যান্ডে বরফের তলা থেকে, যা প্রমাণ করছে যে উই-তি-রানগিয়েরো সেখানে গিয়েছিলেন।
পলিনেশিয়া বলতে বোঝায় দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত ওশিয়ানিয়ার মধ্যে থাকা তিনটি অঞ্চলের একটি দ্বীপকে। বাকি দুটি অঞ্চল মেলানেশিয়া ও মাইক্রোনেশিয়া। পলিনেশিয়াতে প্রায় এক হাজারটিরও বেশি ছোট ছোট দ্বীপ ও দ্বীপমালা আছে, যেগুলি নিয়ে পলিনেশিয়ান ত্রিভুজ। এই ত্রিভুজের এক বিন্দুতে হাওয়াই দ্বীপপুঞ্জ, এক বিন্দুতে নিউজিল্যান্ড আর এক বিন্দুতে অবস্থান করছে ইস্টার আইল্যান্ড।